তো সকাল সকাল ঘুম থেকে উঠে সকালে সব কাজ সেরে দুপুরে রান্নাটা বসিয়ে দিলাম। এখানে লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করেছিলাম আর নিরামিষ একটা সবজি। আর যারা বাড়িতে কাজ করছে তারা যেন চা নিয়ে এলাম, চা বানিয়ে। আর ঘরের কাজে তারা চা খাতে আসবে, চা আর জল আনলাম। এই দুইজন কাজ করছে, তো তারা খাওয়া দাওয়া দিয়া রোহানরে স্নান করে ইয়ে করে ঘুম পাড়াইয়া বিকালে ঘুরতে গেলাম আমাদের পাশের বাড়ি একটা। রোহান তুমি কই যাও?
আমি আবু দেখতে যাই।
আবু দেখতে যাও? কার বাড়ি?
আঙ্কেল বাড়ি।
আঙ্কেল বাড়ি?
আমার মোবাইল দেখাও।
না হাঁটো।
আমার মোবাইল দেখাও না।
এই দাঁড়াও, এটার মধ্যে এখন মাছ পাওয়া যায় না, এটা ধরে না নানি এখন। যাও পাপার হাতে ধরো, পাপার হাতে ধরো, দূর দিও না, পড়ে যাবে। কইছি দূর দিও না।
হ্যাঁ,
আ এটা কি তাকে ইয়ে আসলো পুরা ইয়ে ফেনা বইটা গেছে, বোঝা যায় কেন বৃষ্টি দিছে, একটু করে জল জমা রয়েছে। যাও না, যাও না, পাপার হাতে ধরো। ছোট্ট ছোট্ট বাঁশ ঝাড় কতটি, এখানে একটু এখানে একটু। বাবা সাইড লো পাপা। আমরা আইসি একবার সন্ধ্যার সময়, আর টুকু আগে আইতাম সূর্য ডুবে। কি করছো? আবার দূর দিচ্ছ?
তোমাদের না, তোমার হাতে হতো না,
কি হবে না?
তোমার তো একবার বাংলা।
দেখছো এটা কি দেখছো? ওই বিকালবেলা বাড়িছি একটু ঘুরতে। এদিকে এদিকে আরো অনেকগুলো বাঁশঝাড় দেখা যায়। বাঁশটা কিন্তু ছোটো ছোটো, কিন্তু অনেকগুলো ধরছে একটা ঝাড়ের মধ্যে। আবার লগে একটা ইয় কিতা কয় দিলে সরা কয় না কিতা জানি না। ওই হাঁস দুইটা
মা লাগাও সেটা আমি শুনবো।
এখানে আর কতগুলি হাঁস আই পড়ছি, যার বাড়ি আইতাম তার বাড়ি। ওখানে জাম্পা জ্যাকেটটা খুলে গেছে, ওখানে আবার লাগাইছে। যার বাড়ি আইতাম আইয়া পড়ছি, তারা বাড়ি আইছি, তারা বাড়ি একটা ছোট্ট বেবি এসে বেবি দেখতাম আইছি।